নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁকরোলের রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখুন, ভালো করে কাঁকরোলটাকে ধুয়ে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা আলু লম্বা করে কেটে রেখেছি। এরপর আমি কাঁকরোলের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, মানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লবণ আর এক চামচ বেসন আর এক চামচ তেল দেব, সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। পাঁচ থেকে দশ মিনিট এটা রেখে দেবো। রেখে দিলে খুব ভালো হয়। আপনাদের হাতে টাইম থাকলে রেখে দেবেন, নাহলে এমনিও করে নিতে পারেন। আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিট। এরপর একটা মিক্সার জারে আমি একটা টমেটো আর একটু আদা আর চার পাঁচটা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ সাদা সর্ষে। আপনারা যদি কালো সর্ষে নেন তাহলে হাফ চামচ নেবেন। এরকম পেস্ট হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলু আর কাঁকরোলটা একটু ভেজে নেব। কাঁকরোল খাওয়া খুবই ভালো। এই দেখুন, আমি ভেজে কাঁকরোলগুলো তুলে নিলাম। কাঁকরোল আর আলুটা একসাথেই ভেজে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি একটু তেল দেব। এবার একটু মৌরি, একটু জিরে আর একটু কালো জিরে দেবো। মৌরির গন্ধটা খুব সুন্দর লাগে, ওই জন্য মৌরিটা দেওয়া। এর মধ্যে আমি একটা পেঁয়াজ দিলাম, কেটে রাখা পেঁয়াজ একটা দিলাম। দেখুন, পেঁয়াজটা এইভাবে খুব লাল হবে না, এইভাবে একটু ব্রাউন হবে পেঁয়াজটা ভেজে নেবেন। এরপর পেস্টটা দিয়ে দিলাম। টমেটো আর আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কষে যেতে হবে। এরপর একটু লঙ্কা গুঁড়ো দিলাম।
এবারে কাঁকরোল আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর সাথে মিলিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে অল্প লবণ দেবেন। আমি তো কাঁকরোলের মধ্যে অল্প লবণ দিয়েছি মাখার সময়, আর একটু হাফ চামচ চিনি। এইভাবে আবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। গরম জল দিলে পরে সব রান্নাই খুব ভালো টেস্ট হয়। এরপর ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতো। এবার আমি ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আপনারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন বা গরম মশলাও দিতে পারেন। আমি একটু গরম মশলা এর মধ্যে দেবো। ব্যাস হয়ে গেল kakrol recipe.